দর্শক সবাইকে শুভ নববর্ষ। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর রমনা রাজধানীর রমনার ছায়ানটে বর্ষবরণ অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই রমনার ছায়ানটে যে বর্ষবরণ অনুষ্ঠান চলছে, আপনারা যেমনটা দেখছেন যে আজ সকাল ছয়টা নাগাদ এই অনুষ্ঠান শুরু হওয়ার কথা থাকলেও ও কিন্তু তার আগেই এবং নারী পুরুষ এবং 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 শিশুরা তারা কিন্তু এই বর্ষবরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। দর্শক, আমি আপনাদের জানিয়ে রাখি যে সূর্যোদয়ের পর রাজধানী রমনার বটমূলে শুরু হয়েছে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠান। দর্শক, আমি যদি আরো বলে রাখি যে এবং মূলত যে ভোরের আলো ফুটতেই এই অনুষ্ঠান শুরু হয়েছে, আমি শুরু হয়েছে। দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে সকাল থেকে এবং নারী এবং পুরুষ, নারীরা তারা কিন্তু সে তাদের সে পছন্দ। দর্শক, যারা পুরুষ এবং এই বর্ষবরণ অনুষ্ঠানে এসেছেন তারা কিন্তু পাঞ্জাবি গায়ে তারা এসেছেন। দর্শক, আপনারা যেমনটা দেখছেন এই রমনার এবং ছায়ানটের যে এবং কানায় কানায় পূর্ণ হয়ে উঠেছে এবং সমাগম। দর্শক দর্শক জনবাণী লাইভ থেকে আমি মাসুদ রানা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের যে বর্ষবরণ অনুষ্ঠান। মূলত এই পহেলা বৈশাখের যে মূল আয়োজন রমনার এই ছায়ানটে, ঠিক সেই আয়োজন থেকে আপনাদের। দর্শক, এবারের বর্ষবরণ অনুষ্ঠানের মূল বার্তা আম আমার মুক্তি আলোয় আলোয়, অর্থাৎ আলো, প্রকৃতি, মানুষ ও দেশপ্রেমের গান দিয়ে। আজকের অনুষ্ঠানে এসে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে, পরিবার পরিজন সবার সাথে একসাথে দেখা হলো। নববর্ষের যে আমেজ, সেটা আসলে পরিবারের সবার সাথে মিলনের মধ্য দিয়ে তো আমেজটা পরিপূর্ণতা পায়। সেই জন্য এখানে আমরা এই এই যে ঐতিহ্য ছায়ানটের।
দর্শক, আপনারা যেমনটা শুনলেন যে যারা মূলত এখানে এসেছে তারা যেমনটা জানিয়েছেন, আসলে আজকের এই এই বর্ষবরণে তাদের পারিবারিক যে মেলা সেটা বন্ধন কিন্তু অটুট হয়েছে। তারা যেমনটা বলেছেন পরিবারের সবাইকে হাতে হাত রেখে কিন্তু আজকের এই বর্ষবরণ অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করেছেন। এরপর যে আমি আরেকজন কাছে জানতে চাইবো, আসলে আজ প্রোগ্রামে এসে আপনার কেমন লাগছে?
ভাল লাগছে।
কোন সময় এসেছেন বা আজকের দিনটা কিভাবে কাটাবেন বা
আ সুন্দরভাবে কাটানোর ইচ্ছা আছে।
কোন সময় এসেছেন?
আ সাতটার সময় আসছি।
হ্যাঁ, এসে কি কি দেখলেন, কেমন অনুভূতি?
গান শুনলাম, খুব ভাল লাগলো। সবার জন্য শুভকামনা।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে যারা রয়েছেন, দর্শক আপনারা যেমনটা দেখছেন যে মেয়েরা তারা কিন্তু লাল এবং সাদা যে শাড়ি রয়েছে সেই শাড়ি পরে তারা কিন্তু আজকের এই বর্ষবরণ অনুষ্ঠানে এসেছেন এবং ছেলেরা তারা কিন্তু পাঞ্জাবি পরে এসেছেন। এছাড়া তাদের সঙ্গে তাদের যে সন্তান রয়েছে তারাও কিন্তু এবং তাদের বাবা মায়ের সঙ্গে এবং মিল রেখে তারা ড্রেস পরে এসেছেন। এ পর্যায়ে আপনাদের কাছে একটু জানতে চাইবো,
দেখি
এখানে আসার পর আপনার অনুভূতি বা কোন সময় এসেছেন?
আমরা একদম ভোরবেলা চলে আসি এবং উইথ ফ্যামিলি সবাই, ফ্যামিলি সবাই এসেছি। আমাদের ভীষণ ভালো লাগে, প্রত্যেক বছর আমরা সবাই আসি। এই তো আমরা দুই মেয়ে, ছেলে, হাজবেন্ড সবাই।
হ্যাঁ, এখন একটু বলেন
আজকে সারাদিন ঘুরবো ফিরবো, এই একটা দিনই তো খুব ঘোরাফেরা, মজা করার, ফ্যামিলির সাথে থাকার, বন্ধু বান্ধবের সাথে ঘোরার, খুব ভালো লাগছে।
কার সঙ্গে ঘুরবেন? দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে আজকের যে এই রমনার ছায়ানটের যে বর্ষবরণ অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে সে জাতীয় সঙ্গীত এবং সেটা কিন্তু পরিবেশন হচ্ছে, সবাই কিন্তু দাঁড়িয়ে এই জাতীয় সঙ্গীত এবং গাইছেন। দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে এবং আজকের যে ছায়ানটের যে দর্শক আজকের এবং এই রমনার এবং ছায়ানটে যে বর্ষবরণ অনুষ্ঠান হয়েছে, এখানে মূলত চব্বিশটি এবং এবার মোট চব্বিশটি গান পরিবেশন হয়েছে। এর মধ্যে নয়টি এবং সম্মেলক গান এবং বারোটি রয়েছে একক কণ্ঠের গান এবং তিনটি পাঠ এবং তিনটি পাঠ রয়েছে। সে অর্থাৎ এবং এই বর্ষবরণ যে নির্ধারিত যে কর্মসূচি বা নির্ধারিত যে গানগুলো ছিল সেই গানগুলো শেষ হওয়ার পর সর্বশেষ অর্থাৎ জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে কিন্তু আজকের এই যে বর্ষবরণের যে ছায়ানটের যে অনুষ্ঠান শেষ হতে যাচ্ছে। দর্শক, আপনারা যেমনটা দেখছেন, মানুষ অর্থাৎ যারা এই বর্ষবরণ অনুষ্ঠানে এসেছেন সবাই কিন্তু জাতীয় সঙ্গীত এবং জাতীয় সঙ্গীত গাইছেন এবং সাথে সাথে সবাই কিন্তু এই জাতীয় সঙ্গীতের প্রতি মনোনিবেশ হয়েছেন। দর্শক, আমি যদি আপনাদের আরও জানিয়ে রাখি যে এবারের আয়োজনে পুরুষ শিল্পীদের পোশাক এবং মেরুন রঙের এবং পাঞ্জাবি এবং সাদা পায়জামা এবং নারীদের মেরুন পাড়ের অফ হোয়াইট শাড়ি এবং মেরুন রঙের সঙ্গে মানানসই রং করা হয়েছে এ। দর্শক, এবং এবং প্রতি বছরই মঞ্চের আকৃতি একই রকম থাকে, কিন্তু শুধু শিল্পীদের পোশাকের রঙের যে সঙ্গে মানিয়ে মানিয়ে মঞ্চের রঙের পরিবর্তন করা হয়। দর্শক, আমি আপনাদের আজকের যে এবং রাজধানী রমনার ছায়ানটের যে বর্ষবরণ অনুষ্ঠান এবং যেমনটা দেখছেন শেষ হতে যাচ্ছে এবং জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অলরেডি শেষ হয়ে গেছে এখন, এবং শিল্পীরা কিন্তু তাদের জায়গা, তার নির্ধারিত জায়গা থেকে তারা কিন্তু বিদায় নিচ্ছেন এবং যারা আজকের এই এবং বর্ষবরণ অনুষ্ঠানে এবং সকাল থেকে এসেছেন তারা কিন্তু তাদের পরিবার পরিজন এবং তাদের সন্তানদের সাথে তারা কিন্তু এখানে এসেছেন। তার যেমনটা বলেছেন, এই বর্ষবরণ অনুষ্ঠানে তাদের এবং পারিবারিক বন্ধন অটুট হয়েছে, তারা সবাই একসঙ্গে হাতে হাত রেখে কিন্তু তারা এই বর্ষবরণ অনুষ্ঠানে তারা কিন্তু এসেছেন। দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে এবং সবাই এবং অর্থাৎ যারা মেয়েরা রয়েছে তারা কিন্তু লাল এবং সাদা শাড়ি পরে এসেছেন এবং ছেলেরা তারা কিন্তু পাঞ্জাবি পরে কিন্তু এখানে এসেছেন। এরপর যে আপনাদের কাছে একটু জানতে চাইবো, আসলে আজকের এই প্রোগ্রামে এসে কেমন লাগছে আপনাদের?
আমরা তো প্রত্যেক বছরই আসি, ভালো লাগে বলেই আসি। প্রত্যেক বছর ছায়ানটের এই প্রোগ্রামটা আসলে দেখার জন্য ভোরবেলা উঠে প্রস্তুতি নিই, ভালো লাগছে।
কার সঙ্গে এসেছেন আর কি পরিকল্পনা রয়েছে?
আমি আমার পরিবারের সাথে এসেছি, এখন চারুকলার উদ্দেশ্যে রওনা দিব, মঙ্গল শোভাযাত্রার সাথে যুক্ত হব, এই তো।
আপনার কেমন লাগছে?
আম, ভালো লাগছে এখানে আসতে পেরে, প্রত্যেক বছরই আসি, এবারও এলাম।
কার সঙ্গে এসেছে আর কি পরিকল্পনা রয়েছে?
আম, মা বাবার সাথে এসেছি আর ভালোই লাগছে।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই যে জুলাই গণঅভ্যুত্থানের পর এই প্রথম নববর্ষ, এই নববর্ষের মানে কেমন দেখলেন?
এই বছরের নববর্ষ অন্যবারের থেকে কিছু কিছু ক্ষেত্রে আলাদা বলবো আমি, কারণ হচ্ছে যে বিগত কয়েক বছর যাবৎ নববর্ষে যেটা দেখেছি সেটা হচ্ছে যে জঙ্গি তৎপরতার নামে বৈশাখের যেটা আয়োজন ছিল সেইটাকে ছাপিয়ে গেছিল, যেখানে জনগণের চাইতে বেশি প্রশাসন, র্যাবের লোকজন বেশি থাকতো, যেটা এবার সংখ্যাগুলো ব্যালেন্সড ওয়েতে চলে এসছে। এবং আমরা এই ধরনের উৎসবে সবার অন্তর্ভুক্তি চাই, এটা সার্বজনীন উৎসব, সার্বজনীন হোক।
হ্যাঁ দর্শক, আমি যদি আপনাদের আরও সঙ্গে যুক্ত করে রাখি যে আজকের এই যে ফিলিস্তিনের পক্ষে যে সংহতি প্রকাশ করেছেন এবং এছাড়া যে জুলাই গণঅভ্যুত্থানের পর এবং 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 জুলাই গণঅভ্যুত্থানের পর যে আজকে যে প্রথম আজকের যে বর্ষবরণ অনুষ্ঠান ছায়ানটে অনুষ্ঠিত হলো, কিন্তু তাদের তারা কিন্তু এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। তারা কোনো রকম বাধাপ্রাপ্ত বা কোনো বিশৃঙ্খলা হয়নি। এই সব মিলে আমরা বলতে পারি সব মিলে বলতে পারি এবারের অর্থাৎ এবং বর্ষবরণ অনুষ্ঠান এবং অনেক সুন্দর বা সুশৃঙ্খল হচ্ছে। আচ্ছা, একটু জানতে চাই কেমন এবারের বর্ষবরণটা কেমন লাগছে আপনাদের কাছে?
এবারে বর্ষবরণ প্রতিবারই আসা হয় আমাদের। আহ, এবার হচ্ছে এখানে সিকিউরিটিটা খুব, ম্যাটারটা খুব ভালো লেগেছে। আর হচ্ছে অনুষ্ঠান তো বরাবরই ভালো হয়। আর আহ, প্রতি বছর তো আমরা ওয়েট করি এই দিনটার জন্য, এই যে আমরা এখানে আসবো সবাই একসাথে, ফ্যামিলি সবাই।
আর দিনটা ঘিরে আর কি পরিকল্পনা রয়েছে দিনটা ঘিরে?
এই তো ফ্যামিলি সবাই আসবে, একটু ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া, এই তো এভাবেই। ধন্যবাদ।
আচ্ছা, আজকের দিন নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে বা কেমন লাগছে আজকে বর্ষবরণ অনুষ্ঠানে এসে?
শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। আজকে বছরের প্রথম দিন, শুভ হোক, জয় হোক সবার বছর। আজকে দিনটাকে আলোকিত করার চেষ্টা করব, আনন্দপূর্ণ করার চেষ্টা করব। যেহেতু আমরা ছোটবেলা থেকে ভাবি আজকের দিনটা আমরা যেভাবে কাটবো পুরো বছরটা তাই কাটাবো।
আচ্ছা, জুলাই গণ অভ্যুত্থানের পর প্রথম যে নববর্ষ পেলেন, আসলে নববর্ষ এই প্রথম দিনে আপনারা কোনো পরিবর্তন দেখছেন কিনা বা ব্যতিক্রম কোনো কিছু পেয়েছেন কিনা?
পরিবর্তন তেমন কিছু না, ব্যথিত হওয়ার মতো কিছু না, কিন্তু দেশটা একটু মনে হয় এলোমেলো, আর একটু গুছানো উচিত আমার মনে হয়, আমার ভাবনা থেকে। তারপর তো আমাদের দেশে অনেক মানে বিজ্ঞ জন আছে, তারা ভাববেন, তারা নতুন করে দেশকে আরো আলোকিত করে তুলবেন, নতুন বছর আবার আরো সুন্দর হয়ে আসবে সামনে। ধন্যবাদ।
আচ্ছা, নতুন বছর নতুন দিন, আজকের দিনটা কিভাবে কাটাবেন, কি পরিকল্পনা রয়েছে?
আজকে অবশ্যই বছরের প্রথম দিন, বন্ধু পরিবার সবাইকে নিয়ে একত্রে অনেক আনন্দের সাথে, ভীষণ আনন্দের সাথে কাটাবো এবং ভালো যাবে এটা আশা রাখি। ধন্যবাদ।
দর্শক, আপনারা যেমনটা শুনছেন যে যারা আজকের এই বর্ষবরণ অনুষ্ঠানে এসেছেন তারা কিন্তু অনেক হাসি মুখে হাসি মুখে তারা কিন্তু এখানে এসেছেন এবং যাওয়ার মুহূর্তে তারা কিন্তু তাদের পরিবারের সঙ্গে হাসি মুখে বিদায় নিচ্ছেন বা তাদের বন্ধু বান্ধবের সঙ্গে হাসি মুখে কথা বলছেন। দর্শক, আমি যদি আপনাদের বলে রাখি যে আজকের এই এবং রমনার যে ছায়ানটে যে বর্ষবরণ অনুষ্ঠানে যে আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি পরিস্থিতি এবং খুব ভালো ছিল। সব মিলে বলা যায় যে এবং আজকে যে সকাল এবং ছয়টা থেকে যে এই যে প্রোগ্রাম হয়েছে, এই প্রোগ্রামটা সব মিলে অনেক সুশৃঙ্খলা হয়েছে বা এই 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 তথ্য এবং সুশৃঙ্খলা হয়েছে বলে জানিয়েছেন এই বর্ষবরণ অনুষ্ঠানে আসা যারা এসেছেন তারা এই তথ্যটা আমাদের জানিয়েছেন। আচ্ছা, আজকের দিনটা কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লেগেছে। রমনার বটমূলের এই যে অনুষ্ঠানটা, এটা আসলে বাংলাদেশের একটা গর্ব। এই এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠানটা আমাদের সংস্কৃতিকে যেভাবে ধরে রেখেছে, ধারণ করছে, আমরা আসলে খুবই গর্ববোধ করি এটার জন্য।
আজকে নতুন বছরের নতুন দিনে আর কি পরিকল্পনা রয়েছে, আজকের দিনটা কিভাবে কাটাবেন সম্পূর্ণ?
আজকের পরিকল্পনাটা এটাই ছিল যে সকালে ঘুম থেকে উঠে পরিবার সহ রমনার বটমূলের অনুষ্ঠান দেখতে আসবো, সেটা দেখতে পেরেছি, খুবই ভালো লাগছে। আর সারাদিনে হয়তো একটু ইলিশ, পান্তা, মরিচ, এই তো।